কতদিন থেকে চিকিৎসা করছিল?
১৩ দিন বয়স থেকে চিকিৎসা করতেছি।
হয়নি। ১৩ দিন বয়স থেকে।
হ্যাঁ,
এখন কি অবস্থা?
এখন হালকা।
এখন আলহামদুলিল্লাহ হাঁটে রেগুলার।
হ্যাঁ হ্যাঁ, হাঁটে।
কয় পায়ে সমস্যা ছিল?
এক পায়ে।
ওর তো একটা আঙ্গুলও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কোন জায়গা। এই পায়ে ৩টা আঙ্গুল ছিল এবং হচ্ছে গিয়ে
এই পায়ে চারটা, এই পায়ে একটা মিস পায়ে।
এই পায়ে সমস্যা ছিল, তাই না?
জি।
প্লাস্টার কয় পায়ে ছিল?
প্লাস্টার এক পায়ে ছিল, এই পায়ে।
প্লাস্টার এক পায়ে, এই পায়ে।
এই পায়ে কয়টা প্লাস্টার করছিলাম?
পাঁচটা প্লাস, পাঁচটা।
পাঁচটা প্লাস্টার করা হয়েছিল। এরপর অপারেশন হয়েছিল?
হ্যাঁ, অপারেশন হয়েছিল।
জি।
প্লাস্টার অপারেশন, এখন হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হচ্ছে ক্লাব ফুটের সমস্যা। আর হচ্ছে গিয়ে এই বাচ্চা অন্য ৮-১০টা বাচ্চা থেকে আলাদা, কেন এই বাচ্চা ক্লাব ফুটের সমস্যা ছিল, সাথে হচ্ছে গিয়ে ওর আঙ্গুলও কম, তাই না?
হ্যাঁ, দুইটা কম।
এক পায়ে আঙ্গুল হচ্ছে গিয়ে যে পায়ে ক্লাব ফুট ছিল ওই পায়ে হচ্ছে গিয়ে ৩টা আঙ্গুল। দেখে দেখে নিস। এটাতে ৪টা আঙ্গুল ছিল, এটাতে ছিল ক্লাব ফুটের সমস্যা ৩টা আঙ্গুল। কটা প্লাস্টার করছিলাম?
পাঁচটা।
পাঁচটা প্লাস্টার পরে অপারেশন।
৫টা প্লাস্টার করা হয়েছিল। এই আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এখন হাঁটে বাচ্চা?
জি জি।
দেখে দাঁড়া করুন তো এখানে,
দাঁড়াও আব্বা, দাঁড়াও দাঁড়াও আব্বা, দাঁড়াও বাবা, না ভালো।
কোনো সমস্যা মনে হয়?
না না,
দেখে হাঁটা দেন।
আসো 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 আসো।
বাচ্চা হচ্ছে ক্লাব ফুটের সমস্যা, সাথে ৩টা আঙ্গুল ছিল ওই পায়ে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি পায়ে ভর দিয়ে হাঁটতেছে, কোনো ডিফর্মিটি নেই। বাচ্চা কতদিন বয়স আসছিল?
১৩ দিন বয়সে।
১৩ দিন বয়স থেকে চিকিৎসা চলছে, প্লাস্টার হয়েছে। এখন হচ্ছে গিয়ে কয় নম্বর ফলো আজকে?
আজকে তো অনেকবারই তো ফলো আপে আসছিলাম।
অপারেশন হয়েছে, চিকিৎসা হয়েছিল ডিসেম্বরে শেষ হয়েছিল, প্লাস্টার হয়েছিল, এরপরে অপারেশনও লাগছে, এরপরে হচ্ছে গিয়ে এখন বাচ্চা পায়ে ফেলে হাঁটতেছে, কোনো ডিফর্মিটি নেই, ফুললি কারেক্টেড পায়ে। আর হচ্ছে রেগুলার ব্যায়াম চলে।
হ্যাঁ,
জুতা দেখে, জুতাগুলো। বাসা কোথায়?
বাসা মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে বাসা। দেখি এদিকে দাঁড়া কর। বাচ্চা হচ্ছে গিয়ে রেগুলার জুতা পরতেছে, ব্যায়াম করতেছে এবং স্বাভাবিকভাবে তো হাঁটে, খেলাধুলা করে।
হ্যাঁ, খেলাধুলা এখন সারাদিনই হাঁটে, ও বসে থাকে না, মানে শুয়ে থাকে না, হাঁটতেই থাকে।
কতটুকু হাঁটতে পারে এখন? আলহামদুলিল্লাহ। এখন কি মনে হয় যে মানে একটু কম হাঁটতেছে বা কোনো কিছু, যেহেতু আঙ্গুল একটা কম হচ্ছে, এরকম তো কোনো সমস্যা মনে হয় না?
না না, এরকম কোনো কিছু মনে হয় না। না,
তো হচ্ছে গিয়ে পেশেন্টের ক্লাব ফুট, সাথে হচ্ছে গিয়ে আঙ্গুল ৩টা থাকলেও এখন পুরোপুরি ডিফর্মিটি ফ্রি এবং হচ্ছে বাচ্চা রেগুলার খেলাধুলা করতেছে এবং হাঁটতেছে। হ্যাঁ, তো ক্লাব ফুটের বাচ্চার ক্ষেত্রে এটা একটু আনইউজুয়াল যে হচ্ছে গিয়ে ৩টা আঙ্গুল নেই, আলহামদুলিল্লাহ পুরোপুরি স্বাভাবিক বাচ্চার মতোই হাঁটাচলা করতেছে, কোনো সমস্যা নেই। আর যখন বড় হবে, পা যখন বড় হবে তখন অনেকটা দেখা যাবে যে কম্পেনসেট করে ফেলবে। হ্যাঁ, ২টা আঙ্গুল নাই, এটা তেমন একটা বিগ ডিল হবে না।
আরেকটা প্রবলেম হলো স্যার, যেটা হলো এই যে আমাদের পায়ের তো একটা গ্যাপ থাকে, তাই না?
ওর এই গ্যাপটা নেই।
হুম হুম, ওটা একটু ফ্ল্যাট ফুটের সমস্যা আছে, ওটা সমস্যা না।
ওর এই গ্যাপটা নেই।
আর জুতো পরতেছে কতক্ষণ এখন?
২২ ঘন্টা।
২২ ঘন্টা করে জুতা পরে। ঠিক আছে, জুতা চলবে, সাথে ব্যায়াম চলবে। হ্যাঁ, আর রেগুলার যে হাঁটতেছে ওগুলি হাঁটাবে। ওকে।